আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি শাহিন ইসলাম। আজকে আমরা যেটা করব, ধর্ম সম্পর্কিত ভোকেব নিয়ে কথা বলবো। আমরা বলছিলাম ধর্ম সম্পর্কিত ভোকেব। একটু খেয়াল করেন, ধর্মে বিশ্বাসী, ধর্মে অবিশ্বাসী, স্বধর্মত্যাগী ব্যক্তি, ধর্মীয় উপদেশ, ধর্মান্ধ মানে গোঁড়া ব্যক্তি, আস্তিক, নাস্তিক, তারপরে যেটা বললাম ধর্মগ্রন্থ, ঈশ্বর নিন্দা, জান্নাত, জাহান্নাম, হজযাত্রী, এগুলোর আমরা ইংরেজি মানেটা জানবো। এখানে ধর্ম সম্পর্কিত ভোকেবগুলো আমরা একসাথে নিয়েছি, এভাবে পড়লে আশা করি মনে থাকবে। খেয়াল করেন, প্রথম যেটা আছে ধর্মে বিশ্বাসী বা ধার্মিক, এটা আমার মনে হয় আমরা সবাই জানি, সেটা হচ্ছে রিলিজিয়াস। এটা আমার মনে হয় আমরা সবাই জানি, ধর্মে বিশ্বাসী বা ধার্মিক যে ব্যক্তি তাকে আমরা কি বলছি? রিলিজিয়াস। এখন পরেরটা খুবই গুরুত্বপূর্ণ, ধর্মে অবিশ্বাসী ব্যক্তি অথবা কাফের, তাকে আমরা ইংরেজিতে কি বলবো? তাকে আমরা বলতে পারি ইনফিডেল। কি বলতে পারি বলেন? ইনফিডেল। ধর্মে অবিশ্বাসী ব্যক্তি, এটাকে আমরা ইংরেজিতে বলবো ইনফিডেল। ওকে, কেউ যদি কাফের থাকে তাকে আমরা কি বলবো? ইনফিডেল। ওকে, পরে খেয়াল করেন স্বধর্ম ত্যাগী ব্যক্তি। ওকে, এটার মানে হচ্ছে অ্যাপোস্টেট। আরেকটা মানে হয় রেনিগ্রে রেনিগেড। আমরা বললাম অ্যাপোস্টেট, আরেকটা বলছি রেনিগেড। খেয়াল করেন, স্বধর্মত্যাগী ব্যক্তি, এটাকে আমরা বলতে পারি অ্যাপোস্টেট অথবা কি বলতে পারি? রেনিগেড। ওকে, পরে খেয়াল করেন ধর্মীয় উপদেশ, এটাকে আমরা ইংরেজিতে বলবো সারমন। ধর্মীয় উপদেশকে ইংরেজিতে আমরা কি বলতে পারি? সারমন। খেয়াল করেন, স্বধর্মত্যাগী ব্যক্তি হচ্ছে অ্যাপোস্টেট অথবা রেনিগেট, আর ধর্মে অবিশ্বাসী আমরা বলছি ইনফিডেল, ধর্মীয় উপদেশ হচ্ছে কি? সারমন। পরে আরেকটা শব্দ আসছে ধর্মান্ধ বা গোঁড়া ধর্ম বিশ্বাসী, এটাকে আমরা বলতে পারি বিগোট, আবার বলতে পারি বিগোট বলতে পারি, আবার বলতে পারি ফ্যানাটিক। ফ্যানাটিক। আমরা যেটা বললাম ধর্মে যে গোঁড়া বিশ্বাসী মানে ধর্মান্ধ ব্যক্তি, সেটা হচ্ছে বিগোট অথবা কি বলতে পারি? ফ্যানাটিক। ওকে, পরে খেয়াল করেন আস্তিক, এটা আমার মনে হয় অনেকে আমরা জানি, সেটা হচ্ছে থেইস্ট, আর নাস্তিক হচ্ছে অ্যাথেইস্ট। খেয়াল করেন এখানে গুরুত্বপূর্ণ একটা শব্দ, থেইস্ট মানে আস্তিক আর এথিস্ট মানে কি? নাস্তিক। শোনেন, এ অনেক যেটা করে বিপরীত অর্থ দেয়, এ হচ্ছে বিপরীত অর্থ দেয়। যেমন মোরাল হচ্ছে নৈতিক, মোরাল হচ্ছে কি বলছি আমরা? নৈতিক, কিন্তু অ্যামোরাল হচ্ছে অনৈতিক। অ্যামোরাল হচ্ছে কি বলেন? অনৈতিক। তার মানে আমরা যেটা বললাম এ যেটা করে বিপরীত অর্থ দেয়, বিপরীত অর্থ দেয় মানে মোরাল হচ্ছে নৈতিক আর অ্যামোরাল কি? অনৈতিক। সেম ব্যাপারটা এখানে হচ্ছে, থেস্ট হচ্ছে আস্তিক আর এথেস্ট হচ্ছে কি? নাস্তিক। ওকে, পরে খেয়াল করেন ধর্মগ্রন্থ, এটার ইংরেজি কি? এটা ইংরেজি হচ্ছে স্ক্রিপচার। ধর্মগ্রন্থ ইংরেজি কি বলছি বলেন? স্ক্রিপচার। আবার এটাকে বলা যেতে পারে the Holy বুক। আমরা বলছি ধর্মগ্রন্থ ইংরেজি কি বলেন? স্ক্রিপচার, স্ক্রিপচার। ওকে, আবার হচ্ছে কি বলা যায় the Holy বুক। পরে খেয়াল করেন ঈশ্বর নিন্দা বা ধর্ম নিন্দা, এটাকে বলা হয় ব্লাসফেমি। আমরা বললাম ঈশ্বর নিন্দা অথবা যেটা বললাম ধর্ম নিন্দা, এটাকে আমরা কি বলছি? ব্লাসফেমি। যেমন কেউ হচ্ছে আমাদের ইসলাম ধর্ম নিয়ে কেউ হয়তো মানে নিন্দা করলো বা অন্যায় সূচক কোনো কথা বললো, তার মানে সে কি করলো? ব্লাসফেমি করলো। ওকে, ব্লাসফেমি মানে বললাম ঈশ্বর নিন্দা অথবা কি বলছি ধর্ম নিন্দা। পরে যেটা আসছে জান্নাত, জাহান্নাম, এটা তো খুবই সোজা। জান্নাত হচ্ছে হেভেন, আবার এটাকে বলা যায় প্যারাডাইস, আবার এটাকে বলা যেতে পারে ইডেন। খেয়াল করেন জান্নাতের তিনটা মানে এখানে আমরা লিখেছি, সেটা হচ্ছে হেভেন, প্যারাডাইস, তারপর কি বললাম ইডেন। ওকে, জাহান্নাম এটা খুবই কমন একটা শব্দ, সেটা হচ্ছে হেল। আরেকটা বলা যেতে পারে পারডিশন, হেল, তারপরে কি বলছি আমরা বলেন পারডিশন। ওকে, জান্নাত, আমরা হচ্ছে জান্নাতে যেতে চাই, ওকে, তার মানে জান্নাত হচ্ছে হেভেন, তারপরে কি বলছি প্যারাডাইস, আবার কি বলছি ইডেন। আর জাহান্নাম হচ্ছে হেল, এটাকে আবার কি বলা যায় পারডিশন। ওকে, লাস্ট ওয়ান, তীর্থযাত্রী অথবা বলতে পারি কি হজ যাত্রী। তীর্থস্থান মানে কি পবিত্র কোনো একটা স্থান, যে পবিত্র স্থানে ভ্রমণ করে তাকে বলি তীর্থযাত্রী, এটাকে বলা হয় পিলগ্রিম। BCS পরীক্ষায় এই প্রশ্নটা অনেকবার আসছে। পিলগ্রিম হচ্ছে এমন একজন ব্যক্তি যে হচ্ছে পবিত্র কোনো স্থানে ভ্রমণ করে, তীর্থস্থান অথবা কি বললাম পবিত্র কোনো ধর্মীয় স্থান, এটাকে কি বললাম পিলগ্রিম। শিক্ষার্থীরা, আজকের এই সংক্ষিপ্ত সেশনের মাধ্যমে ধর্ম রিলেটেড যে ভোকেবগুলো আছে সেটা আমরা একসাথে পড়েছি। আমি বিশ্বাস করি এগুলো যদি এভাবে পড়েন, মানে একসাথে পড়েন, তাহলে আপনাদের মনে থাকবে। এখান থেকে অনেক প্রশ্ন পরীক্ষায়, বিভিন্ন পরীক্ষায় আসছে। আমি বিশ্বাস করি আপনারা উপকৃত হয়েছেন। আপনাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেল লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য। অবশ্যই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।